সালাম টিভি চার নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ শেখ আমার সালাতের রুকু ও সেজদার সময় চোখ বন্ধ করে রাখলে সমস্যা আছে কি এমনটা হয়ে যায় জি চোখ বন্ধ করা সলাত অবস্থায় জায়েজ কি না এই বিষয়ে একটু দ্বিমত আছে তবে অধিকাংশ আই মাইকার বরং প্রায় সবগুলি আমি মাইকার কাছাকাছি বলেছেন যে কমপক্ষে মকরু সেটা হারাম নয় কিন্তু চোখ বন্ধ করা হচ্ছে মকরু মানে অপছন্দনীয় মকরু তাহরিম না অপছন্দনীয় কাজ অপছন্দনীয় কাজ এবং শরীয়ত সম্মত না শরিয়ত সম্মত নাই তাহলে শরীয়ত বিরোধী কাজ যদিও সেটাকে হারাম শব্দ শক্ত শব্দ বলবো না কিন্তু সেটা শরিয়ত সম্মত কাজ নাই চোখ বন্ধ করা কেন আয়াত বা স্পষ্ট কোনো হাদিসে স্পষ্ট এরকম দলিল নেই তবে একটা দলিল হচ্ছে যে নবী সাল্লা সাল্লামের আদর্শ কী ছিল সলাদ সম্পর্কে নবী সাল্লাম সলাদ পড়েছেন না সারা জীবন পড়েছেন চোখ খুলে পড়তেন না চোখ বন্ধ করে চোখ খুলেই পড়তেন এর বিভিন্ন দলিল আছে একটা দলিল শুধু বলছি সেই বোখারি সে হাদিসটা আমাদের ধারাবাহিক আলোচনাতে গিয়েছে বোখারি সলাতের অধ্যায় নবিস এখন মা আয়েশার বাড়িতে নামাজ পড়লেন আর সামনের দিকে পর্দা ঝুলানো ছিল সেই পর্দাটা একটু নকশাওয়ালা ছিল আর সালাত পড়ার পরে বলছেন তোমার এই নকশাওয়ালা চাদরটা আমাদের সামনে থেকে সরিয়ে সরিয়েলাও ফাইনাহা ফাইনাহা আন সলাতি আমার সলাতে সে আমাকে মশগুল করে দিচ্ছে অমনোযোগী করে দিয়েছে তাহলে বোঝা গেল যে রসুল সাহেব চোখ খুলে সলাত তাদের করতেন সেই জন্য সামনে নকশাওয়ালা হ্যাঁ পর্দাটা দেখতে পেয়েছেন চোখ বন্ধ করে তাহলে তো ঝামলা ছিল না তাহলে চোখ বন্ধ করে পড়তেন তাই না কিন্তু তো চোখ বন্ধ করে নবী সাহা সাল্লাম তাহলে পড়েননি এইরকম রকম বকরি বকরির ছাগল যখন সামনের দিক দিয়ে যেয়েছে তখন নবী সাল্লাহাম এগিয়ে গেছেন যাতে বকরিটা সামনের দিক দিয়ে না যেতে পারে তাহলে বোঝা গেছে দেখতে পাচ্ছেন যে বকরির সামনে আসছে তো এটা হচ্ছে নবী সাহা সাল্লামের আদর্শ সলাতের ক্ষেত্রে দুই নম্বর কথা যে মা ইশারদ আল্লাহ তালানহা বলেছেন যে চোখ বন্ধ করা সলাত অবস্থা মিন ফেলিল ইহুদ ইহুদিদের আদর্শ ইহুদিদের এবাদত চরিত্র সুতরাং ইহুদিদের বিরোধিতা করাই হচ্ছে শরীয়ত সম্মত তাই চোখ বন্ধ করবেন না একদল শুধু বলেছেন যে দেখতে হবে যদি দেখা যায় যে চোখ খোলা থাকলে চোখ খোলা থাকলে আমার বেশি খুশু হয়নি অমনোযোগী হয়ে যায় কিন্তু চোখ বন্ধ করলে বেশি খুশু মানে বেশি মনোযোগ হইতে পারি তাহলে তখন চোখ বন্ধ করা যেতে পারে বা চোখ বন্ধ করা ভালো কথা জাদুল মাদে আলোচনা করেছেন এটা শুধু ওই ক্ষেত্রে বলা যেতে পারে সামনে ধরেন এমন নকশা এমন চাকচিক্যময় দৃশ্য যে চোখ খোলা অবস্থায় সালাত পড়লে শুধু ওই দিকেই যাবে নজর এমন জায়গায় সলাদ পড়ছেন সামনের দিক দিয়ে রাস্তা আর শুধু মহিলা পুরুষ যাচ্ছে এখন ওই অবস্থায় যদি এরকম করে থাকেন যদি ওইদিকে তাকানো ঠিক না কোন দিকে তাকাইতে হবে শেষদার জায়গায় তাকাইতে হবে শেষদার জায়গায় তাকাতে হবে তার মধ্যেও যদি এমনটা হয় যে ওইদিকে নজর চলে যাচ্ছে তখন একটু আপনি চোখ করলেন সেটা নিজের খসু তৈরি করার জন্য এবং অমনোযোগী যাতে না হয়ে যান সেই জন্য তো কেউ কেউ বলেছেন যে এটা করা যেতে পারে অল্লাহ আলা আলাম না করাটাই হচ্ছে সম্মত কথা এবং চোখ বন্ধ করা হচ্ছে অপছন্দনীয় কাজ